প্রধান অতিথি, মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে, আমার আর জিন্না ভাইয়ের অনেক জায়গায় প্রোগ্রাম আছে। আমাদের নির্বাচনী সময়টা খুব কম, মিছিল এবং মিটিং খুবই কম। কম সময়ের মধ্যে আমাদের সারতে হবে, এটা আপনাদের বুঝতে হবে। তবে আপনাদেরকে একটা আমি মেসেজ দিই, কোনো এক মুরব্বী, এই মুন্সিগঞ্জের কোনো এক মুরব্বী আমাকে বলছে জিন্নার সাথে থাকো। কথা ক্লিয়ার বুঝছেন? কথা কি আর বুঝাইতে হইব? কথা বুঝছেন তো? ওইভাবেই আপনারা ভোট দিবেন কাপ পিরিচে আর টিউবওয়েল মার্কায়। আমার সাইফুল ইসলাম মন্টু আমার ছোট ভাই, আমি বালুয়াকান্দির চেয়ারম্যান, আমার আব্বার নাম জয়নাল আবদিন মেম্বার। আমার পরিচয় দিয়ে গেলাম, আমরা সাধারণ লোক, নিরীহ লোক, আমাদের ভোট দিবেন। এবং আমাদের অভিভাবক তোতা ভাই, আমাদের অভিভাবক হাফিজ ভাই, আমাদের এই চেয়ারম্যান আছেন, আমাদের সাথে কিন্তু জ্ঞানী গুণী অনেক লোক আছেন।